দর্শক, আজ 26শে ফেব্রুয়ারি 2025 সাল, রোজ বুধবার। দর্শক, দেখাবো 10 মাইল বদরগঞ্জের সে ঐতিহ্যবাহী ধানের হাট। আজকে ধান কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে চলুন আজকে আমরা দেখি সেই 10 মাইল বদরগঞ্জের ধানের বাজার। আজকে ধান কত করে বিক্রি হচ্ছে তা ভিডিও চিত্রের ভিতরে আমরা একটু দেখব। আসসালামু আলাইকুম। দেখি ভাই, ওটা কি ধান?
49।
49। 49। তা কত করে চাচ্ছেন?
ইনি 1500 চাইছে, এখন 1450,
1450 টাকা দাম হচ্ছে, 1500 টাকা চাচ্ছে। আর কি ধান আছে? এই ধানে। ধানের কালার এরকম কালো কেন? এটা
এটা পেকে গেছে।
পেকে গিয়েছে বেশি না?
পানিতে পানি মধ্যে।
ও, আপনার ধান?
হ্যাঁ,
আপনার কত করে চাচ্ছেন?
15।
1500 চাচ্ছেন। দামটা হয়েছে?
ও 60-70 করছে।
কতটুকু জমি ছিল এই ধান?
এ ধান ছিল 1 বিঘে।
কেমন হইলো এক বিঘা হইতে? কয় মন হইলো?
এ 1 বিঘে হইতে মাপা টাপা তো না, এখন বাস্তা পুড়ে থইছি, যাক
আন্দাজ?
12, 13, 14 মন হবে।
ও, খুব একটা ভালো না তাহলে।
না, এবার বর্ষায় ধান পড়ে বিরাট ধানের পড়ে গেলে আমি।
বর্ষায় ধান নষ্ট হয়ে গেছিল, পড়ে যাওয়ার কারণে ধানের ফলন কম হয়েছে না? দর্শক, তুলে ধরবো সেই ভিডিও চিত্রের মাধ্যমে ধানের বাজার। আসসালামু আলাইকুম। কি ধান এটা?
এটা কথা বলো।
51 ধান। কত করে চাচ্ছেন?
ওই চাষি 1450 20টা দিচ্ছে।
1420 টাকা দাম আছে। 1420 টাকা দাম আছে 51 ধান। দর্শক, আমরা একটু দেখাই ঘুরে ফিরে। ভাই, কি ধান নিয়েছেন?
51।
কই ধান কই? কত করে দাম আছে ভাই?
1400 বলছে।
1400 টাকা দাম আছে। দাম কম কেন ভাই একটু?
দাম কম কারণ বাজার পড়ে গেছে।
ধানের বাজারটা কম। দর্শক, আমরা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে সেই ধানের বাজার, 10 মাইল বদরগঞ্জ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি ধান এটা?
এই স্বর্ণ ধান।
কত করে দাম হচ্ছে আজকে বাজারে?
এই 1380 টাকা বিক্রি হইল।
1380 টাকা। বাজার কি একটু কম ভাইয়া?
বাজার একটু কমই।
বাজার একটু কম, ধানের বাজার একটু কম। দর্শক, আমরা দেখি একটু ঘুরে ঘুরে ধানের বাজারটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান নিয়েছেন ভাই আজকে?
51 ধান ভাই।
আজকে 51 ধান কত করে দাম হচ্ছে ভাইয়া?
ভাই কেবল এসে দাঁড়ালাম, দাম দর এখনো হয়নি।
কেবল আসলেন, দাম দর এখন হয়নি। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে গো?
ওই 51 ধান
51 ধান কত করে দাম হচ্ছে আজকে বাজারে?
ও 1420 টাকা পর্যন্ত করছে।
1420 টাকা করে আছে। ধানের দাম কি কমে আগে একটু?
হ্যাঁ, কমেছে, আজ 20 টাকা কম করছে, সেদিনকে বেশি কি 40।
ও, 40। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
জি।
কি ধান নিয়ে এসো?
51।
51 ধান।
কত করে বলছে এখানকার ব্যাপারীরা আজকে?
না, আমি এখনো দাম বলিনি।
কেবল নিয়ে আসলে না? আমরা একটু দেখি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আল্লাহ পাক রেখেছে ভালোই।
এটা কি ধান?
না, এটা ধানি গোল।
ধানি গোল্ড। ধানি গোল্ড কত করে চাচ্ছেন?
ও চাষি তো 1520 টাকা, কিন্তু দাম দিচ্ছে তো 80 টাকা।
1480। এই ধানি গোল্ড একটু ভালো, বাজার একটু ভালো আছে, অন্যান্য ধানের দাম কম,
হ্যাঁ, এরকম বল। কিন্তু এ তো বেসনে মেরে দেয়।
বেসনে দাম বেশি।
বেসন তো কিনলাম 445 টাকা কেজি।
445 টাকা কেজি কিনেছেন, কারণ?
কেজি। কারণ ওই যে বড় বড় কোম্পানির হাতের বীজও।
ও আরে ধানি গোল্ড ধান এক বিঘা হইতে ভালো হলে কয় মন হয়?
ও 20 মণ হয়।
20 মন হয়।
20 মণ হয়।
এরিয়া বাদে লাগানো যায় এই ধানটা?
না না না, এই
800 টাকা বাদে হয়। হ্যাঁ দর্শক, আমরা দেখলাম এই ধানি গোল্ডটা কে দেওয়া লাগে 400 টাকা কেজি, কিন্তু ফলন কম, 435 ফলন কম, কিন্তু দাম একটু বেশি পাওয়া যায়, কিন্তু এতটা ঠিক না।
445 টাকা। এবারে পোকা লাগে বেশি, ওষুধ লাগে বেশি।
পোকা লাগে বেশি, ওষুধ লাগে বেশি। হ্যাঁ ঝামেলা।